আসসালামু আলাইকুম, অলি স্যারের অনলাইন কোচিং এ সবাইকে স্বাগত। আজ আমরা বন্ড Valuation শেষ ক্লাস করব। লেকচার শিটে এবছর দুইটা অঙ্ক বাড়ছে, এই দুইটা দুইটা অঙ্কের আপনারা স্ক্রিনশট নিয়ে নেন। আপনাদের যদি অঙ্ক নিয়ে কোনো কোয়েশ্চেন থাকে এই চ্যাপ্টারের, আজকের ক্লাস শেষে বলতে পারবেন। এটা solve class. A ten year twelve percent semi annually coupon bond where a par, par value one thousand may be called in four year at a call price of taka one thousand sixty. অনেক লম্বা লাইনে তথ্য হলো, প্রথমে এন এর মান দশ বছর, কুপন রেট তারা বলছে বারো পার্সেন্ট, সেমি অ্যানুয়ালি মানে এম এর মান দুই, বছরে দুইবার, পার ভ্যালু মানে ফেস ভ্যালু এক হাজার। এই তথ্য দেওয়ার পর তারা বলছে এই বন্ডটা ইচ্ছা করলে চার বছর পরে কল দিতে পারে, ফেরত নিয়ে দিবে। কল প্রাইস পড়বে এক হাজার ষাট টাকা, আর তখন সময় হলো চার বছর। Bond the bond sales of টাকা এক হাজার একশো, সেলস ভ্যালু এক হাজার একশো। Assume that the bond has just been issued, এখন ইস্যু করা হয়েছে। What is the bond Y T M? What is the bond currently yield? What is the bond capital gain? নতুন শব্দ, capital gain or loss. What is the bond yield to call? অর্থাৎ ক্যাপিটাল গেইনটাই হলো আপনার নতুন, আর বাকি যা আছে সব পুরাতন শব্দ। পুরাতন গুলা করতে আমাদের বেশি সময় লাগবে না, সূত্র লিখবো আর শেষ। ওয়াইটিএম টাকার পরিমাণ এখানে আছে পনেরোশো, না সরি, ইয়েগুলা চেঞ্জ হয়ে গেছে। দশ বছর কুপন রেট হলো টেন পার্সেন্ট না, কুপন রেট আর সেমি অ্যানুয়ালি নাই এখানে। আচ্ছা, প্রশ্নটা আরেকবার বলতেছি। At ten year, uh, ten year ten percent coupon bond with a par value পনেরোশো, অর্থাৎ এফ বি হলো পনেরোশো টাকা।
চার বছর পরে কল হইতে পারে ষোলোশো টাকা, কল প্রাইস ষোলোশো, বন্ড সেলস হচ্ছে সতেরোশো টাকা, সেলস ভ্যালু সতেরোশো। প্রথম ওয়াইটিএম চাইছে, পরে কারেন্ট ইএল চাইছে, ক্যাপিটাল গেইন চাইছে, ইএল টু কল চাইছে। ওয়াইটিএম ওয়াইটিএম এর সূত্র লিখতেছি, আপনারা একটু কষ্ট করে নিজেরা করবেন। আজকে তো আর শেষ ক্লাস, আজকে যদি আপনারা না করতে পারেন নিজেরা নিজেরা, তাহলে আর কখনো করতে পারবেন না। ইন্টারেস্ট পনেরোশো দশ পার্সেন্ট একশো পঞ্চাশ, আর ভি বা এফ বি এস ভি, সময় দশ বছর। আনসার বলেন, আনসার লিখে দিবে এখানে, নিজেরা করে দ্রুত আনসারটা বলেন। কেউ করতে পারছেন না? কেউ যদি করতে না পারেন তাহলে তো শেখাই হয়নি আপনাদের। একজন আট দশমিক তেরো পার্সেন্ট লিখছে, ওকে। এটা কত আসে? Capital gain or loss. B number answer কত আসে দেখেন। ক্যাপিটাল গেইন অর লস যদি বলে, সূত্রটা হলো ওয়াইটিএম থেকে ওয়াইসি এর মান বাদ দিতে হবে আট দশমিক বিরাশি। তাহলে আট দশমিক তেরো থেকে আট দশমিক বিরাশি যদি বাদ দেন, লস আসতেছে, ক্যাপিটাল লস, যেহেতু মাইনাস আসতেছে, মাইনাস মাইনাস কত আসে আনসার লিখেন।
এক থাকে। আচ্ছা, আমি করে ফেলি। আপনাদের ভবিষ্যৎ উজ্জ্বল, কারণ আপনারা সবাই বসে আছেন, কেউ অঙ্কটা করতেছেন না। ডি নাম্বার চাইছে L to call interest call value call price minus sales value ভাগ N call price sale value by two. এটাই সূত্র, শুধু এখানে টাকার মান একটু চেঞ্জ হয়েছে, এই কল প্রাইস লিখতে হবে। এখানে শুধু ষোলোশো ষোলোশো হবে, পনেরোশো জায়গায়, আর দশের জায়গায় এন এর মান চার হবে। দেখেন কত আনসার আসে। শেষ চারটা অঙ্ক শেষ করে দিলাম, আপনারা করে নেবেন। অন্য কোনো অঙ্ক নিয়ে কারো কোনো কোয়েশ্চেন থাকলে কোয়েশ্চেন করতে পারেন, কোয়েশ্চেন করেন, কারো কোনো কোয়েশ্চেন করতে পারেন।
স্যার, ক্যাপিটাল গেইনের মধ্যে মাইনাস ফিগার আসার কারণে এটা লস হয়েছে, এটাকে আবার লিখতে হবে এক্সট্রা করে যে লস।
হ্যাঁ লিখে দিলে ভালো, নাহলে তো আমরা এখানে লিখে দিচ্ছি মাইনাস বা ব্র্যাকেট দিয়ে দিলাম। আর কারো কোনো কোয়েশ্চেন?
স্যার স্যার প্রথম ওয়াইটিএমএল এর মানটা মনে হয় ভুল হয়েছে, দশ দশমিক সিক্স টু ফাইভ হবে।
ভুল হলে তো আমার তো দোষ নাই, দোষটা আপনার, আপনি লেখান নাই কেন? লেখার অপশন তো ছিল। বেশি করে ভুল হোক, একটা ভুল হয়ে আপনাদের পরীক্ষায় নাম্বারটাও কেটে যাক, কারণ এত লস, এখানে পনেরো চোদ্দ জন আছেন, চোদ্দ জন হলে কেউ এই ক্যালকুলেশনটা করতে পারেন না। যেহেতু ক্যালকুলেশন না করতে পারেন, পরীক্ষা কিভাবে করতে পারবেন? আজকে ছয় সাতটা ক্লাস শেষ, ক্যালকুলেটর নিয়ে বসেন নাই, এই ক্যালকুলেশন আপনি পারেন না। এটা আমার দায়িত্ব, এটা করে দেওয়া প্রতিদিন। একটা হয়নি, আপনারা নিজেরা করবেন। যদি না পারেন, না পারলে কিচ্ছু করার নেই। আপনারা অনার্স লেভেলে পড়েন, এই অঙ্কটা চারবার পাঁচবার সাতবার করে করানো হয়েছে। এই ক্যালকুলেশনটা ইচ্ছাকৃতভাবে আপনার ক্যালকুলেটর নিয়ে বসেন না, তাহলে এটার মানটা যে কি আসবে এটা প্রতিদিন আমি দেখা দিলে কি লাভটা? যেটা আমি ধরেন পনেরো লিখে দিলাম, পনেরো পার্সেন্ট লিখে দিলাম, সত্যি পনেরো, আপনার পরীক্ষায় মিলাইতে পারবেন না, আপনি আপনারটা আসে দশ বার আট সাত, এখন তো প্রশ্ন করতে পারবেন। এই যে মাত্র বললেন যে স্যার আমি তো দশ পার্সেন্ট আসতেছে, কারণ তিন দিন পরে সাত দিন পরে যদি মিলান যায় এখানে কত আসছে, তখন তো আমি আপনার ফোনে কি বলে দিতে পারবো দেখা, এখন না বলতে পারবো যে এটা সঠিক আনসারটা কত। এটা আনসার সবাই নিজেরা মিলাইবেন, যদি না মিলাতে পারেন তাহলে এই চ্যাপ্টার করতে হবে না, বাদ দিয়ে দেন। ওয়াইটিসি একজন বলছে সাত দশমিক পাঁচ আট, thank you. নিজেরা করেন এগুলো, নিজেরা কইরা বের করেন সব। প্রবলেম চোদ্দ, you want to purchase the preference share. আচ্ছা দেখেন এখানে এখানে আমাদের তিনটা বিষয়, একটা হলো শেয়ার Valuation, বন্ড Valuation, আর একটা আছে প্রেফারেন্স স্টক। প্রেফারেন্স স্টক এগুলো মুছে ফেলতেছে, হ্যাঁ? এগুলো করবেন আপনারা নিজেরা, এটা বাড়ির কাজ আপনাদের। ঋণ নেওয়ার তিনটা পদ্ধতি, একটা হলো বন্ড বা loan, preference stock, common stock. Loan মানে মরেন এক লাখ টাকা নিচ্ছে, একশো টাকা ঋণ নিচ্ছেন, মরেন বা বাঁচেন এটা দেখবে না, সুদ যে নিতে আসবে সে দশ পার্সেন্ট মানে দশ টাকা নিবেই। প্রেফারেন্স স্টক সে এমন দশ পার্সেন্ট নিছেন, দশ টাকা লাভ, ডিভিডেন্ড দিতে হবে, এটা হলো ইন্টারেস্ট, প্রেফারেন্স ডিভিডেন্ড। কিন্তু এর সাথে একটা সুবিধা আছে, যদি লস হয় তাহলে সে নিবে না, সে আগে ভাগে লাভটা নিবে, যা লাভ হবে তার আগে ভাগে তাকে দিতে হবে, লস হলে না দিলেও চলবে, কিন্তু এই বন্ড হলো লস হলেও দিতে হবে। কমন স্টক এদেরকে দেওয়ার পর যা থাকবে তা আপনার, লাভ থাকলে লাভ, লস থাকলে লস। এদের নেচার দুইটা একরকম। কিভাবে? দুইজনের সুদ নিচ্ছে দশ পার্সেন্ট, বারো পার্সেন্ট, পনেরো পার্সেন্ট যা বলতেছে, যদি বারো বলে বারো নিবে, দশ বলে দশ নিবে। তফাৎটা কি? এই লোক সুদ খায়, লাভ হোক লস হোক তাকে আগে টাকা দিতে হবে, আর মামলা করবে নাহলে আপনার ঝামেলা করবে। প্রেফারেন্স স্টক হলো আপনার মালিক, সে লস হলে আপনাকে চাপাচাপি করবে না, লাভ হলে তাকে আগে ভাগে দিতে হবে। এই এদের মাঝে একটা এই নেচারটা এতটুকু তফাৎ। আর এরা এক এক একরকমই নেচার যে ব্যবসা কাজে অংশগ্রহণ করতে পারবে না, কোনো কাজেই তারা কিছু করতে পারবে না, তারা ঋণদাতার মতো দুজন। আর কমন স্টক হলো ব্যবসা চালাবে, আসল মালিক তারা, লাভ হলেও তার, লস হলেও তার। তার মানে এই দুইটা ভাবে ঋণ নিলে সুদ দিতে হচ্ছে আমাকে, তার মানে দুইটা সুদ সূত্র একই। যে পরীক্ষায় বন্ড শব্দটা না ব্যবহার করে এই শব্দটা ব্যবহার করে, যে you want to purchase the preference share of a firm. তাহলে এই প্রেফারেন্স শেয়ার বলাতে আপনি ভয় পাবেন না, আপনি বন্ডের যে সূত্র আছে ওই সূত্র ইউজ করে দিয়ে আসবেন, তাহলে অঙ্ক হয়ে যাবে। বলতেছে আপনাকে আপনি একটা অগ্রাধিকার শেয়ার কিনতে যাচ্ছেন, it is sold two thousand, এটার বিক্রয় মূল্য এসবি হলো এসবি হলো দুই হাজার। It is a nine percent preference stock. Coupon rate যেটা ছিল সেটা হলো নয় percent, which will be recommended after eight year with twelve percent premium. এখানে তারা বলতেছে যে আট বছর পরে এটার দাম বাড়তে পারে, প্রিমিয়াম হবে twelve percent. The face value of the share one thousand, এটার আসলে দাম হলো এক হাজার। Will you buy the share? তুমি কি শেয়ারটা কিনা কিনবে কিনা উচিত? ইন্টারেস্ট রেট থার্টিন পার্সেন্ট, সুদের হার তেরো পার্সেন্ট এবং মেয়াদ হলো আট বছর। অনেক তথ্য দেওয়া আছে। এখন বন্ড ভ্যালুটা বের করতে পারলে বা শেয়ার ভ্যালুটা, বন্ড ভ্যালু বা এটার সূত্র প্রেফারেন্স স্টকের সূত্র একই। এখানে পিডি লিখবেন ইন্টারেস্টের বদলে, আগে সে সুদ খায় কিন্তু তা বলবে না যে সুদ খাই। প্রেফারেন্স ডিভিডেন্ড লিখতে হবে, আগেরবার ইন্টারেস্ট লিখতাম আর এখন প্রেফারেন্স ডিভিডেন্ড লিখতে হবে, আর বাকি সবকিছু ঠিক ঠিকই লিখতে হবে। এই হলো অঙ্ক। এখন এই অঙ্কে পিডি বের করতে হবে বা ইন্টারেস্ট বের করতে হবে। ইন্টারেস্ট বের করার জন্য ফেস ভ্যালুর সাথে কুপন রেটের গুণ, ফেস ভ্যালু হলো আর কুপন রেট, পিডির মান হলো নব্বই, সুদের হার তেরো পার্সেন্ট, সময় আট বছর।
তেরো পার্সেন্ট। আর ভি এফবি সাথে আর ভি এফবির সাথে প্রিমিয়াম যদি যোগ করেন তাহলে আর ভির মান বেরিয়ে আসবে। এফবির সাথে প্রিমিয়াম যোগ করলে আর ভির মান বেরিয়ে আসবে। এফবির মান হলো এক হাজার, প্রিমিয়াম বলছে বারো পার্সেন্ট বাড়তি দিবে, একশো বিশ টাকা হলে এই টাকা, সুদের হার তেরো পার্সেন্ট, সময় হলো আট বছর। ক্যালকুলেশন করলাম, উপরে এটার মান আসবে হলো আপনার এটা আসলে আটশো, বর্তমান মূল্য বর্তমানে আটশো তিপ্পান্ন টাকা হলে কিনা উচিত, কিন্তু এখন বাজারে বেচা হইতেছে কত করে? দুই হাজার করে। তাহলে আপনি যদি কিনেন হান্ড্রেড পার্সেন্ট লসে যাবেন। আপনি দুই হাজার টাকা যদি কিনেন আটশো তিপ্পান্ন টাকার জিনিস, তাহলে লস খাবেন। তাহলে আপনি লিখতে হবে, আপনাকে জিজ্ঞেস করছেন will you buy the share? No, আমি বাই করবো না। I should not buy the share. শেষ সিদ্ধান্ত, চ্যাপ্টার শেষ। আমরা নেক্সট ডেতে নতুন চ্যাপ্টার ধরবো। হ্যাঁ, আপনাদের মেসেঞ্জার গ্রুপে কোন চ্যাপ্টার ধরবো, কোন সময় ক্লাস হবে, সেই সব ডিটেলস পেয়ে যাবেন। তাহলে আজকে এই পর্যন্ত থাকলো। কারো কোনো কোয়েশ্চেন থাকলে কোয়েশ্চেন করার সুযোগ আছে, এই চ্যাপ্টার নিয়ে যে কোনো কোয়েশ্চেন করলে কোয়েশ্চেন করার সুযোগ আছে। বলেন কি কোয়েশ্চেন?
স্যার, প্রবলেম ছয় নাম্বার অঙ্কটা আপনার একটু মিস্টেক হয়েছে মেবি, ওই দিন করাচ্ছেন, পরবর্তীতে করলাম মিলে না।
খুব ভালো হয়েছে এখন না মেলাতে, আমি খুব খুশি হয়েছি, কারণ যেদিন করাইছি ওই দিন ভুল ভুল ধরতে পারেন নাই। এখন বইসা দেখেন, আর কিছু করার নাই। যেদিন করাবো ওই দিন না ক্যালকুলেশন করে বলবেন এটা ভুল হয়েছে সেটা ভুল হয়েছে। বসে ক্যালকুলেশন করবেন না, ক্যালকুলেটর নিয়ে বসবেন না, তাহলে কেমনে করাবো? আপনি যদি এখন বলেন যে প্রশ্নটা বুঝাই দিতে, আমি বুঝাই দিতে পারবো, কিন্তু আপনারা যদি বলেন যে আমি ক্যালকুলেশন করে দিতে, এটা পারবো না এখন।
বুঝতে পারছেন? ওখানে ক্যালকুলেশনে ভুল হইতে পারে, কিন্তু প্রশ্নের আপনার লিখাতে কোনো ভুল হয় নাই। এখানে আমি আবার বলে যাচ্ছি, চোদ্দ পার্সেন্ট ডিবেঞ্চার মানে কুপন রেট হলো ফোরটিন পার্সেন্ট, ফেস ভ্যালু হলো একশো টাকা। তাহলে এই ফেস ভ্যালুর সাথে কুপন রেটের গুণ করলে ইন্টারেস্ট বেরিয়ে আসবে। ম্যাচুরিটি পিরিয়ড হলো ফিফটিন ইয়ার, এন এর মান হলো পনেরো বছর, এসবি হলো একশো পাঁচ টাকা। এখন আপনি কারেন্টলি ইএল বের করবেন, উপরে ইন্টারেস্ট থাকবে, অর্থাৎ উপরে চোদ্দ থাকবে আর নিচে হলো সেলস ভ্যালু, সেলস ভ্যালু একশো পাঁচ থাকবে। মানে এটার ক্যালকুলেশন যদি আপনি না করতে পারেন তাহলে তার আমার কিছু করার থাকবে না। ওয়াইটিএম এর সূত্র আপনি জানেন, আর এখানে সবগুলো তথ্য দেওয়া আছে। শেষ। ক্যালকুলেশন নিচে করে নেন, কারণ এইসব ক্যালকুলেশন তো এখন আপনাদের শেখানো যাবে না, ক্যালকুলেশন তো ছোট ক্লাসে করানো হয়েছে। নেক্সট ক্লাসে দেখা হবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।